আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাইকের হাটে। শুক্রবারের একটা বাইকের হাটে, এটা হচ্ছে বিআরটির অপোজিটে বাইকের হাট। তো আমি এক এক করে প্রোডাক্ট দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা পালসার বাইক এখন দেখতে পাচ্ছেন, যেটার ইঞ্জিন কন্ডিশনটা এরকম দেখতে পাবেন, সাইলেন্সারের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এরকম এরকম পাবেন। তো ওভারঅল চাকার কন্ডিশনটাও আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে ওভারঅল এই লুকটা দেখতে পারেন। তারপর হচ্ছে আমরা পালসার এই বাইকটা যদি আপনারা নিতে চান, 2000 মডেল, 19 24-এ রেজিস্ট্রেশন করা আছে, 26,000 কিলোমিটার প্লাস চলেছে, এটা 150 সিসি। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। পাশে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে স্ট্রাইকার বাইক। স্ট্রাইকার বাইকের ঠিক এরকম কন্ডিশনটা আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরকম কন্ডিশনটা দেখতে পাবেন। চাকার যে কন্ডিশনটা, ডিস্কের যে কন্ডিশনটা আপনারা দেখে নেন। তারপর হচ্ছে ইঞ্জিনের যে কন্ডিশনটা, এটা এরকম দেখতে পারবেন। তো এই ডিটেলসে যদি আমি বলতে চাই ট্রাভেল বাইকের, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা আছে, 28,000 প্লাস কিলোমিটার চলেছে এবং 125 40 প্লাস চলেছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 90,000 টাকা। তার পাশে আরেকটা পালসার আপনারা দেখতে পাচ্ছেন। পালসারের জাস্ট ভিউটা হবে এরকম, আপনারা দেখে নেন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট ওভারঅল একটা ভিউ যদি আমরা দেখাতে চেষ্টা করি তাহলে ঠিক এরকম দেখতে পাবেন। এটার বাজাজ পালসারের এটা হচ্ছে 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা আছে, 35,000 প্লাস কিলোমিটার চলেছে, 150 সিসির একটা বাইক। এটাতে আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্কের একটা বাইক, 40 প্লাস মাইলেজ পাবেন, 1,15,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। তারপরে যে এই পালসার বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পালসার বাইকটা 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটা পালসার বাইক, সাথে আপনারা কিটও পেয়ে যাবেন, এখানে কিট লাগানো আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনের একটা বাইক। এটা আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 1,25,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে। আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই এই বাইক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছি সালাটু, ইয়ামা ব্র্যান্ডের একটা সালাটু বাইক। সালাটু বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপরে যে এটার কালারটা দেখা যাচ্ছে এখানে yellow and black colour, asking price চাওয়া হয়েছে 1 লক্ষ টাকা। হলিডে কার অ্যান্ড বাইক হাট থেকে আপনারা পারচেস করতে পারেন, যদি আপনারা চান এখানে যোগাযোগ করতে পারেন। তারপরে আরও অনেকগুলো বাইকের এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে বাইক দেওয়া আছে, প্রচুর পরিমাণে। আপনারা যদি বাইকের হাটে আসেন তাহলে আপনারা আরও অনেক বাইক দেখতে পারবেন। তারপরে এই যে দেখছি এটা সেল হয়ে যাচ্ছে এরকম টিভিএস স্ট্রাইকার। তারপর আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছেন, ডিসকভার বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন।
লেখা আছে নিচে।
এটাতে যদি বলি আমরা 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা আছে, 20,000 প্লাস কিলোমিটার চলেছে, ঠিক আছে। তো 110 সিসির একটা বাইক, 10 বছরের কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে 1,05,000 টাকা। এটা মাইলেজ পেয়ে যাবেন 50 প্লাস। তারপরে এখানে হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের একটা সালাটু বাইক দেওয়া আছে, এখানে 125 সিসির একটা বাইক।
মডেল 21, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, মিটার দেওয়া আছে 20,000 প্লাস চলেছে, 10,000, সরি, 10 বছরের কাগজ করা আছে। মাইলেজ পেয়ে যাবেন 60 প্লাস, মাইলেজ পেয়ে যাবেন 60 প্লাস, খুবই অসাধারণ। তো এখানে প্রাইস চাওয়া হয়েছে 1,08,000 টাকা, মাত্র 1,08,000 টাকা। তারপরে আরেকটা সালাটু, সালাটু পেয়ে যাবেন নিয়ামা ব্র্যান্ডের আরেকটা সালাটু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা জাস্ট ভিউটা এরকম হবে এবং ইঞ্জিন কন্ডিশনটা খুবই চমৎকার একটা ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, খুবই ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এটা ইয়ামা ব্র্যান্ডের 2021-এর মডেল, 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 20,000 প্লাস কিলোমিটার চলেছে, 125 সিসির একটা বাইক, 10 বছরের কাগজ করা হয়েছে, কালারটা ব্লু, 60 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 1,07,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এগুলো পারচেস করতে চান অবশ্যই এই বাইক কর্তৃপক্ষ, বাইক এই হাটের কর্তৃপক্ষের সাথে আপনাদের কথা বলে পারচেস করতে হবে এবং এই ডিসক্রিপশনে আমাদের নাম, এই বাইক কর্তৃপক্ষের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এখান থেকে পারচেস করতে পারেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই। তারপরে যে আমরা পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হোন্ডা কোম্পানির সিবি শাইন, সিবি শাইন ব্র্যান্ডের একটা কোম্পানি হোন্ডা। তো এই হোন্ডাটা ইন ডিটেলস আমরা দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিন কন্ডিশনটা ঠিক এরকম পাবেন। ইন ডিটেলসে যদি আমরা বলতে চাই, এই সিবি শাইন, এটা হচ্ছে 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা আছে, 22,000 প্লাস কিলোমিটার চলেছে, 125 সিসি, 40 মাইলেজ, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এটাতে আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা। তো thank you so much for watching this video. See you next with a new video. Till then, take care of yourself. Assalamu alaikum.